একটার পর একটা করে দিন কেটে যাচ্ছে, আমরা এখনও অন্ধকারে, কোনো সূত্রই আমাদের কাছে এখনও পরিষ্কার হয়নি। তো আশা ছাড়লে হবে না, মনের মধ্যে সেই আশাকে জ্বালিয়ে রেখেই তিলোত্তমা সঠিক বিচার পাবে এই আশাকে জ্বালিয়ে রেখেই আজকে ব্লগটা শুরু করলাম।
Good morning Mukherjee's living family, আশা করি সবাই খুব ভালো আছো। সবার সকাল হাসি মুখে শুরু হয়েছে। আজকে আমি আর পিয়ালি সকালবেলা উঠে বাইরে চলে এসেছি। কালকে সারা রাত তো অঝরে বৃষ্টি হয়েছে, অঝরে মানে মুষলধারে। দেখো গাছগুলোর পাতাগুলো দেখো কি অপূর্ব লাগছে। এটা চন্দন গাছ, যেরকম ঝাঁকড়া হয়ে হয়েছে। আর এইটা দেখা, এটা হচ্ছে খই ফুল গাছ। আমি বলি না আমাদের বাড়ির বাইরের বাগানটা এত সুন্দর, দেখো কি সুন্দর লাগছে। গাছের উপর জল পড়লে কি অপূর্ব লাগে। খই ফুলের কালারটাও ভীষণ মিষ্টি। গোলাপ ফুলগুলো এখন ফুটছে না, ফুটলেও মানে একটু ইয়ে হয়ে যাচ্ছে, বর্ষা তো গাছটা একটু ইয়ে হয়ে গেছে, আবার কেটে দিলে আবার ভালোভাবে হবে। আজকে বাড়িতে দুটো স্পেশাল মেনু তৈরি হচ্ছে, এটাই তার প্রিপারেশান। মেনুগুলো কি কি যে বানাচ্ছে সেই বলুন।
চিকেন চাপ আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
প্রথমে কি বানাবি?
প্রথমে আগে চিকেন চাপের জন্য চিকেনটা ম্যারিনেশন করব। আর সেই চিকেন ম্যারিনেশনের জন্য লাগছে হচ্ছে চিকেন, একটু বড় করে পিস করে রাখা। তারপরে লাগছে হচ্ছে জয়িত্রী, জায়ফল, কাজু বাদাম, গরম মশলা, পোস্ত, শাহ মরিচ। শাহ মরিচ না থাকলে গোলমরিচও দেওয়া যায়। আচ্ছা, চার মগজ। কাঁচা মশলার মধ্যে লাগছে হচ্ছে পেঁয়াজ, এটা আমরা বেটে দেব, আদা, রসুন এগুলোও আমরা বেটে দেবো, আর কাঁচা লঙ্কাটাও বেটে দেবো। আর ম্যারিনেশনটা ভালো হওয়ার জন্য, সফট হওয়ার জন্য লাগবে হচ্ছে আমাদের টক দই।
ম্যারিনেশন।
একটু টেস্টটাকে এনহ্যান্স করার জন্য লাগবে আমুলের ফ্রেশ ফ্রেশ ক্রিম। আর যেহেতু চিকেন চাপ মোগলাই ডিশ হয়, তার জন্য ওর একটা আলাদা এসেন্স থাকে, সেই এসেন্সটা আনার জন্য মিঠা আতর, কেওড়া ওয়াটার আর গোলাপ জল লাগবে।
তো এখন ম্যারিনেশন পর্ব।
আর একটা ইনগ্রেডিয়েন্টস আছে,
আর এই হচ্ছে
আর হচ্ছে ঈষদুষ্ণ গরম দুধে কেশর ভিজিয়ে রাখা আছে। এটা একটা গন্ধ তৈরি করে, আর তার সাথে হচ্ছে এটার রংটা
আনতে সাহায্য করে, সুন্দর করতে হবে,
সুন্দর করতে সাহায্য করে।
পিয়ালিশ যে রঙটা আসবে।
হ্যাঁ
তো প্রথমে ম্যারিনেশনটা করে নিই, এগুলো আগে মিক্সচারে ইয়ে করে নিই, করে তারপর ম্যারিনেশনটা করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ও যখন এই রান্নাগুলো করছে তোমাদের সাথে সেই ইয়েগুলো শেয়ার, রেসিপি দুটোই শেয়ার করছি।
আদা,
আদা
রসুনগুলো
রসুনটাকে আমি পেস্ট করে নেব।
খানিকটা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর সরিয়ে রাখা হলো বিরিয়ানির জন্য। আর বাকি পেস্টটার মধ্যে কাঁচা পেঁয়াজ, জয়িত্রী, চারমগজ, মরিচ, কাজু, পোস্ত, গরম মশলার গুঁড়ো, জায়ফল, জয়িত্রী আগেই দেওয়া হয়েছে, ফ্রেশ ক্রিম, দই, এইগুলো সমস্ত কিছু দিয়ে মিক্সারে এটাকে আরও ভালো করে একটা পেস্ট বানিয়ে নেওয়া হবে।
দেখো
এই যে পেস্টটা হয়ে গেছে,
পেস্টটা হয়ে গেছে। এরপরে চিকেন চাপ তৈরির জন্য যে লবণটা লাগবে সেই পরিমাণ মতো লবণটা এই পেস্টের সাথেই আমি মিশিয়ে নেব। খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রংটা আনার জন্য। আর সাদা তেল অ্যাড করব।
একটুখানি দিয়ে এবার এটাকে ম্যারিনেট করা হবে।
ওভারনাইট ম্যারিনেট করতে পারলে খুবই ভালো হয়। যেহেতু আমার কাছে একদমই টাইম নেই, আমি একদম দিনের দিন করছি, তাই মোটামুটি 2.5 ঘন্টা 3 ঘন্টা ম্যারিনেশন আমি করে রাখবো ফ্রিজের মধ্যে। এর জন্য একটা গরম মশলা বানানোর দরকার হয়, যেটা বিরিয়ানির মেন টেস্টটাকে এনহ্যান্স করে। তো তার জন্য লাগে হচ্ছে গোটা ধনে, সাজিরে, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, সামরিচ আর হচ্ছে বড় এলাচ।
পরিমাণ মতো নিতে হবে, যার যেরকম করবে সেই পরিমাণ।
হ্যাঁ, পরিমাণ মতো নিয়ে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে তারপরে মিক্সিতে হোক বা শিলনোড়ায় হোক বা হামালদিস্তায় হোক একদম গুঁড়ো করে নিতে হবে। কলকাতা স্টাইল বিরিয়ানি বানাবো, তো তার জন্য আর একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টের দরকার, সেটা হচ্ছে দুধ। আর দুধের মধ্যে হচ্ছে যে মাওয়া বা খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর বা মাওয়াটাকে আমরা এরমভাবে গুঁড়ো করে করে দুধের মধ্যে মিশিয়ে নেব।
বিরিয়ানিতে যে আলুটা ব্যবহার হবে সেটা ছাড়িয়ে রাখা আছে, পেঁয়াজ কুচোনো আছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা রেখে দেওয়া হয়েছে। একটা জল বানিয়ে নিচ্ছে বিরিয়ানিতে দেওয়ার জন্য, সেটা হচ্ছে স্যাফরন ভিজিয়ে দিচ্ছে জলটার মধ্যে, আর 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল আর কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে এই গন্ধযুক্ত জলটা তৈরি হবে। এটা রং আর গন্ধ দুটোই আনবে।
ভাতের জন্য, বিরিয়ানির ভাতের জন্য জল গরম করতে দিয়েছি। আর বিরিয়ানির ভাতের হাঁড়ির ঢাকনার ওপরে একটু লবণ, কটা লবঙ্গ, এলাচ আর দারচিনি রেখেছি।
বড় হাঁড়িতে তৈরি হবে
বিরিয়ানিটা তৈরি হবে, তার জন্য আমি দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল।
সাদা তেল। এখানে বিরিয়ানি এই ধরনের হাঁড়িতে বেশি ভালো হয়, নাহলে খুব অসুবিধা হয় বিরিয়ানিকে ইয়ে করা। তেলটা গরম হলে ওর মধ্যে
বেশ কিছুটা পরিমাণ
ঘি দেবে,
আমি ঘি অ্যাড করব। এটা ভালো করে গরম হয়ে গেলে এই যে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভাজবো।
তো বেরেস্তা করে নেবে একদম।
বেরেস্তা ঠিক নয়, মানে আর কি গোল্ডেন ব্রাউন কালার ধরে গেলে তখন পরবর্তী প্রসিডিওর গুলো করবো। হাঁড়ির ঢাকার ওপরে যে মশলাগুলো রেখেছি এইগুলো আমি দিয়ে দেবো।
হাঁড়ির জলের মধ্যে মিশিয়ে দেবে,
পেঁয়াজগুলো মোটামুটি এরকম গোল্ডেন ব্রাউন কালার ধরতে যখন শুরু করবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। আমি মাংস আর আলুর আন্দাজ মতো লবণ দেব, দেব ভীষণ সামান্য পরিমাণ একটু হলুদ, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নেব। আর রসুনটা রেখেছিলাম বেটে, আদা রসুন আর কাঁচা লঙ্কা, সেটা এই জলটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে এটাকে ফোটার জন্য অপেক্ষা করব। ঢাকনা দিয়ে একটু ফোটার জন্য দিলাম।
ফুটতে দিল। দেখো ইয়েটা ফুটে গেছে, জলটা ফুটে গেছে ভালোভাবে।
এবার
জলের মধ্যে
আলুগুলো বয়েল হওয়ার জন্য দেব।
দিয়ে দেবে।
এই বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা যাতে আসে,
ফ্লেভারটা ভেতরে ঢুকে যায় ফোটার সঙ্গে সঙ্গে, ওপর থেকেই একটুখানি সেটা একটু দিয়ে দিই।
হ্যাঁ, ওই জন্য আমি আগে থেকে যে কেশরের জলটা তৈরি করে রেখেছিলাম ওটা দিলাম। যেই গরম মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত এগুলো প্রায় 60% মতো বা 70% মতো সেদ্ধ হয়ে যায় আর জলটা কমে অনেকটা শুকিয়ে আসে।
এদিকে চিকেন হচ্ছে, চিকেন আর আলু গ্রেভি হচ্ছে, সেদ্ধ হচ্ছে।
চিকেন রেডি।
এদিকে আমরা ফুটন্ত জল ফুটে গেছে, যে জলটা পড়েছে ও এবার ওতে চালটা দিয়ে দিলাম।
এবার ধুয়ে রাখা বিরিয়ানির চালটাকে আমি এই গরম জলের মধ্যে দিয়ে নেব।
হাতা দিয়ে দে না।
এটা দিয়ে
ওই বড় হাতাটা ছিল না, ডাবু হাতাটা,
ভাতটাও প্রায় আমি 60% মতোই সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না, কেননা আবার এটা তো দমে বসবে।
যাতে বিরিয়ানিটা ঝরঝরে থাকে।
হ্যাঁ, আর বিরিয়ানির চালটা ঝরঝরে থাকার জন্য আমি এর মধ্যে আরো বেশ কিছুটা পরিমাণ সাদা তেল ইউজ করব।
যে কোনো ফ্রাইড রাইস কি এই বিরিয়ানিতে গরম জলের মধ্যে রাইসটা যখন ফোটে তখন তেল দিলে সেটা খুবই ঝরঝরে হয়। তো আমাদের শেফ এখন রান্না করছে মাঝপথে, এখন একটুখানি সব ফোটাফুটি করুক, ততক্ষণ আমি আর একটা জিনিস তোমাদের দেখিয়ে আনি। চলো দেখে নাও। এই যে মা এখন অনেকটাই সুস্থ।
কামাখ্যা
আজকে প্রথমবার ঠাকুর ঘরে এসেছে পুজো করতে।
কামাখ্যা নমঃ।
এতদিন ঠাকুর ঘরে পুজো আচ্ছা আমি করছিলাম, তোমাদের দেখিয়েছি। আজ থেকে মা করতে শুরু করেছে।
সর্বাঙ্গী সিংহবাহিনী শিবদূতী রুদ্রচণ্ডা পতঙ্গ পরমেশ্বরী ঈশা।
চলো মা পুজো করুক।
দেখো বিরিয়ানির আলুগুলো সুন্দরভাবে 60%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে, আর চিকেনগুলোও একদম রেডি, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে এসেছে পরিমাণ মতো। এবার এটাকে লেয়ারিং করার পালা। তো ওই হাঁড়িতেই প্রথমে তো রয়েছে যেটুকু রস শুকিয়ে গেছে তার উপরে চিকেন আর আলুগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাইসটাকে দিয়ে দেওয়া হচ্ছে ভালোভাবে। রাইসটার ওপরে এবার আস্তে আস্তে
উপর থেকে যে খোয়া ক্ষীর মেশানো যে দুধটা ছিল সেই দুধটা মেশানো হচ্ছে।
উপর থেকে যে জলটা তৈরি করে রেখেছিল সেই জলটা দিয়ে দিচ্ছে কালার আনার জন্য।
এবার ওপর থেকে খানিকটা পরিমাণ মতো ঘি ছড়িয়ে দিতে হবে। পরিমাণ মতো ঘি দিয়ে এবার ঢাকনা দিয়ে এটাকে দমে বসানোর পালা।
দমে বসানো হবে। পাশটা আটা দিয়ে, আটা মেখে রাখা হয়েছে, আটা দিয়ে করে দেওয়া হবে। এখানে চাপ তৈরির জন্য কড়া বসিয়ে দিয়েছে পিয়ালি। প্রথমে দিয়েছে সাদা তেল, এখন একটু তার মধ্যে ঘি অ্যাড করছে। পাশে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছে।
চিকেনগুলো ম্যারিনেট হয়ে গেছে। এটা ম্যারিনেশনের জন্য একটু বেশি টাইম দেওয়ার দরকার ছিল, তার যাই হোক যেটুকু টাইম পেয়েছে ভালোই ম্যারিনেট হয়েছে। এবার পিয়ালি চিকেনগুলোকে তিনটে চারটে করে এইভাবে ভেজে নেবে। প্রথমে চিকেনগুলোকে, ম্যারিনেট করা চিকেনগুলোকে ভাজা হয়ে গেছে, ভেজে একসাথে কড়াই ও দিয়ে দিয়েছে। দিয়ে এটাকে গ্রেভি অ্যাড করে, মানে জল অ্যাড করে এটাকে এবার কষছে। এটাই তো বেশি কিছু আর দেওয়া নেই, কেননা পুরোটাই সমস্ত কিছু মশলা এমনকি নুন দিয়ে এটাকে ম্যারিনেট করা ছিল, তাই এটাই আলাদা করে কিছু অ্যাড করার নেই। এখন এটাকে কষতে হবে। এটা কষে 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 মানে একদম শুকিয়ে গিয়ে তারপর সুন্দরভাবে হবে। এদিকে আমাদের বিরিয়ানি একদম রেডি। এখন সেই ঐতিহাসিক মুহূর্ত যখন বিরিয়ানির ঢাকনাটা খুলে বিরিয়ানিটাকে দেখা হবে আর সুবাসটা বেরোবে।
কি সুবাস, দারুণ হয়েছে। এবার পরিবেশন করার পালা।
অনেক বেলা হয়ে গেছে, সবাই অধীর আগ্রহে বসে আছে। চাপটা এখনো হচ্ছে, বিরিয়ানিটা আমরা পরিবেশন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এমনি ওভার এই কুকড হয়ে গিয়েছিল 60%। না হয়েছে,
চিকেন চাপ এখনো হচ্ছে।
সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো, এক্সেলেন্ট হয়েছে। এত পরিশ্রম সার্থক। ভালো আছে বাবু? গন্ধ হয়েছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে।
চিকেন চাপ করে একটু দেখে আসি।
যা চল।
দুটি রান্নাই খুব সময় সাপেক্ষ রান্না, মানে এই বললেই চট করে হয়ে যাওয়ার মতো না। তা চিকেন চাপটা হচ্ছে এখনও। চিকেন চাপের মধ্যে ওই যে দুধ, কেশর মেশানো দুধের মধ্যে কেওড়ার জল, একটা গোলাপ জল আর একটু মিঠা আতর মিশিয়ে ওই দুধটাকে এবার এই চিকেন চাপের মধ্যে অ্যাড করে দেওয়া হবে এবং এটাকে ভালোভাবে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আরও কষতে দেওয়া হবে। চিকেন চাপটা হবেই কষে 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 ওটাকে শুকিয়ে আর ভেতর থেকে সেদ্ধ হয়ে জুসি হবে। সন্দীপনের মুখের হাসি বলে দিচ্ছে যে রান্না দুটো কত সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা যদি চাও ওইভাবে বিরিয়ানি আর চিকেন চাপ একবার বাড়িতে বানিয়েও রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। পিয়ালিকেও অসংখ্য ধন্যবাদ সারাদিন পরিশ্রম করে আমাদের জন্য দুটো এত সুন্দর রান্না করার জন্য। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিও। আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।